দেশটা গোল মেলে ভোটটা কাকে দেব? শহীদ ওসমান হাদির মতো নেতা আমরা কোথায় পাবো? দেশটা গোল মেলে ভোটটা কাকে দেব? শহীদ ওসমান হাদির মতো নেতা আমরা কোথায় পাবো? নেতা পাবো, নেতা পাবো, কোথায় যাব? দেশটা গোল মেলে আমরা কোথায় যাব? কোথায় গেলে ভালো একটা নেতা পাবো? নেতা পাবো, নেতা পাবো। মানুষ চেনা দায় রে বড়ই মানুষ চেনা দায়, ইলেকশনের আগে টুপি পরে কথার দাম নাই। মানুষ চেনা দায় রে বড়ই মানুষ চেনা দায়, ইলেকশনের আগে টুপি পরে কথার দাম নাই। ভরসা যে নাই রে কারোই ভরসা যে নাই, ভোটটা দিয়ে দেশের জন্য কারে করব জয়। ভরসা যে নাই রে কারোই ভরসা যে নাই, ভোটটা দিয়ে দেশের জন্য কারে করব জয়। মানুষ চেনা দায় রে বড়ই মানুষ চেনা দায়। দেশটা গোল মেলে ভোটটা কাকে দেব? শহীদ ওসমান হাদির মতো নেতা আমরা কোথায় পাবো? দেশটা গোল মেলে ভোটটা কাকে দেব? শহীদ ওসমান হাদির মতো নেতা আমরা কোথায় পাবো? নেতা পাবো, নেতা পাবো, কোথায় যাব? দেশটা গোল মেলে কোথায় যাব? কোথায় গেলে আমরা একটা ভালো নেতা পাবো? নেতা পাবো, নেতা পাবো। মানুষ চেনা দায় রে বড়ই মানুষ চেনা দায়, ইলেকশনের আগে টুপি পরে কথার দাম নাই। মানুষ চেনা দায় রে বড়ই মানুষ চেনা দায়, ইলেকশনের আগে টুপি পরে কথার দাম নাই। ভরসা যে নাই রে কারোই ভরসা যে নাই, ভোটটা দিয়ে দেশের জন্য কারে করব জয়। ভরসা যে নাই রে কারোই ভরসা যে নাই, ভোটটা দিয়ে দেশের জন্য কারে করব জয়। দেশটা গোল মেলে ভোটটা কাকে দেব? শহীদ ওসমান হাদির মতো নেতা আমরা কোথায় পাবো? দেশটা গোল মেলে ভোটটা কাকে দেব? শহীদ ওসমান হাদির মতো নেতা আমরা কোথায় পাবো? নেতা পাবো, নেতা পাবো, কোথায় যাব? দেশটা গোল মেলে আমরা কোথায় যাব? কোথায় গেলে ভালো একটা নেতা পাবো? নেতা পাবো, নেতা পাবো। মানুষ চেনা দায় রে বড়ই মানুষ চেনা দায়, ইলেকশনের আগে টুপি পরে কথার দাম নাই। মানুষ চেনা দায় রে বড়ই মানুষ চেনা দায়, ইলেকশনের আগে টুপি পরে কথার দাম নাই। ভরসা যে নাই রে কারোই ভরসা যে নাই, ভোটটা দিয়ে দেশের জন্য কারে করব জয়। ভরসা যে নাই রে কারোই ভরসা যে নাই, ভোটটা দিয়ে দেশের জন্য কারে করব জয়।
মানুষ চেনা দায় রে বড়ই মানুষ চেনা দায়। দেশটা গোল মেলে ভোটটা কাকে দেব? শহীদ ওসমান হাদির মতো নেতা আমরা কোথায় পাবো? দেশটা গোল মেলে ভোটটা কাকে দেব? শহীদ ওসমান হাদির মতো নেতা আমরা কোথায় পাবো? নেতা পাবো, নেতা পাবো, কোথায় যাব? দেশটা গোল মেলে কোথায় যাব? কোথায় গেলে আমরা একটা ভালো নেতা পাবো? নেতা পাবো, নেতা পাবো। মানুষ চেনা দায় রে বড়ই মানুষ চেনা দায়। ইলেকশনের আগে টুপি পরে কথার দাম নাই। মানুষ চেনা দায় রে বড়ই মানুষ চেনা দায়। ইলেকশনের আগে টুপি পরে কথার দাম নাই। ভরসা যে নাই রে কারোই ভরসা যে নাই। ভোটটা দিয়ে দেশের জন্য কারে করব জয়? ভরসা যে নাই রে কারোই ভরসা যে নাই। ভোটটা দিয়ে দেশের জন্য কারে করব জয়?